তো আজকে তোমাদের সামনে তুলে ধরবো একটি ঐতিহাসিক জায়গা, যেটা আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে অবস্থিত। তো এই জায়গা সম্পর্কে আমরা অনেকে জানি এবং অনেকে জানি না। তো চলো কিছু তথ্য জেনে নেওয়া যাক। গেটে প্রবেশ করা মাত্রই কিছু দৃশ্য তোমাদের সামনে তুলে ধরলাম। এই জায়গাটার কিছু তথ্য এখানে একটা সাইনবোর্ডে লেখা আছে, তো তোমরা চাইলে পড়ে নিতে পারো, স্ক্রিনশট মেরে নাও। বল্লাল সেনের ঢিবিতে যাওয়ার জন্য প্রথমে আমাদের সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। তো উপরে উঠে তোমরা দেখতে পাবে একটি কুমিরের মাথা দেওয়ালে লাগানো আছে, আমি একটু হাত দিয়ে দেখে নিলাম নেড়ে চেড়ে। তো এখানকার কিছু স্থানীয় মানুষরা বলছিল যে রাজপ্রাসাদটা নাকি পুরো উল্টে গেছিলো, উপরের দিকটা পুরো মাটির নিচে ঢুকে গেছিলো। তো এইবার আমরা প্রবেশ করব রাজার সেই রাজপ্রাসাদের সুড়ঙ্গের মধ্যে। তো তোমরা দেখতে পাচ্ছ সুড়ঙ্গটা, এখনকার ইট আর আগেকার ইটের মধ্যে অনেক পার্থক্য ছিল। তো তোমরা দেখতে পাচ্ছ আমি হাত দিয়ে দেখাচ্ছি আগেকার ইটগুলো কত ছোট ছোট ছিল। তো পাশে যে পুকুরটা দেখতে পাচ্ছ এটাই সেই পুকুর যেখানে রাজার সব রানীরা চান করত। ভিডিওতে কিছু ভুল বলে থাকলে তোমরা অবশ্যই কমেন্টে সঠিকটা লেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে।